Hello friends, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আজকে দেখুন আমার সেই যে বড় একটা গ্রো ব্যাগ, যেটাতে আমি হালকা বেড বানিয়েছিলাম, সমস্ত গাছের শুকনো পাতা, কাগজ, কিচেন ওয়েস্ট এবং গার্ডেন ওয়েস্ট সব কিছু দিয়ে, সেটাতে দুটো সিজনে সবজি নেওয়া আমার হয়ে গেছে। ঝিঙে, তরই, মিষ্টি কুমড়ো এবং এই শীতে লঙ্কা, বেগুন, টমেটো। এই টমেটো গাছগুলো প্রায় শুকনো হয়ে আসছে, আর প্লাস্টিক দিয়ে সব টমেটোগুলো বাঁধা ছিল, প্রচুর ইঁদুর খেয়ে নিয়েছে প্লাস্টিক ছিঁড়ে। আর বেশ কিছু টমেটো আমি নিজেও পেয়েছি, বারবার হারভেস্ট করেছি, আপনাদের সাথে শেয়ার করেছি। এখন এই গাছগুলোকে আমি তুলে ফেলে দেব। এখানে আজকে আমি নতুন একটা ফলের গাছ বসাবো, সেটাই আজকে আপনাদের সাথে আলোচনা করছি। তার আগে আমি এই পুরো বেডটাকে পরিষ্কার করে নিচ্ছি, টমেটো গাছগুলোকে কেটে তুলে নিচ্ছি, আর যে কটা টমেটো রয়েছে পেকে গেছে সেগুলোকে সব আজকে হারভেস্ট করে নেব এবং বাগানটা পরিষ্কার পরিচ্ছন্ন করে দেব। তো দেখুন গাছগুলো একদম জড়িয়ে কত দূর পর্যন্ত চলে গেছে। এগুলো চেরি টমেটো ছিল, লতানো জাতীয়, বেশ বড় বড় গাছগুলো হয়েছিল, তাই বিভিন্ন গ্রো ব্যাগের মধ্যে, টবের মধ্যে গাছগুলো চলে গেছিলো। তো দেখুন এগুলোকে ধীরে ধীরে সব আমি টেনে টেনে তুলে কেটে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে বড় গ্রো ব্যাগটা রয়েছে, যখনই ছাড় ঝাঁট দেওয়া হয় সেগুলো দেওয়া হয়। তারপর আমি দিয়েছিলাম কোকোপিট এবং গোবর সার। তো একদম হালকা বেড, এত বড় বেড মাটির হলে ছাদ বাগানে প্রচণ্ড ভার পড়বে। তারপর দেখুন এই মাটিগুলোকে আমি এইভাবে সুন্দর করে খসিয়ে দিচ্ছি হালকা করে। আর এক কর্নারে একটা লঙ্কা গাছ রয়েছে, আর এই সাইডে একটা দেখুন ডালিম গাছ। এই ডালিম গাছটা বীজ থেকে হয়নি, আমার একটা বেডের মধ্যে ডালিম গাছ ছিল, যেটা খুব তাড়াতাড়ি গাছটা এত ঝাড় হয়ে গেছিলো। তারপর সেখানে ফল এলেও ফুল এলেও সেগুলোকে কিন্তু সব খেয়ে যেত হনুমানে। তো প্রথম প্রথম এক দুবার ফল পেয়েছি, ডালিমগুলো খুব সুন্দর, ভেতরটা লাল বীজ। তো সেই ডালিমের যে ডালগুলো কেটে ফেলে দিয়েছিলাম, গাছটা সব শুদ্ধ কেটে ফেলে দিয়ে সেখানে সবজি গাছ বসিয়েছি। আর সেই ডালগুলোকে যখন টমেটো গাছগুলো ছোট ছোট ছিল সেগুলো সাপোর্ট দেওয়ার জন্য বেঁধে দিয়েছিলাম, সেই ডাল থেকেই কিন্তু এত সুন্দর গাছ হয়ে গেছে। তো এখানে আজকে আমি তরমুজ গাছ বসাবো। তো কিছুদিন আগেই আমি ভিডিও শেয়ার করেছিলাম আপনাদেরকে যে কিভাবে বীজ থেকে আপনারা বিভিন্ন রকম সবজি চারা বানিয়ে নেবেন। তো এইভাবে দেখুন ডিসপোজাল গ্লাসের মধ্যে আমি তরমুজ আনা হয়েছিল বাজার থেকে, খুব সুন্দর ছিল তরমুজটা, লাল একদম দানাদার, খুব মিষ্টি। তো সেই তরমুজের বীজকে রোদে শুকনো করে জলে ভিজিয়ে এইভাবে ডিসপোজাল গ্লাসের মধ্যে আমি চারা বানাতে দিয়েছিলাম। আর তার আগে অঙ্কুর করে নিয়েছিলাম সুতোর কাপড়ে বেঁধে। তো আজকে চারাগুলো সব বসিয়ে দেবো। তো এইভাবে এই দুটো চারা চাইলে আলাদা করে বসাতে পারেন, আর দুটোকেই আমি একসাথে বসিয়ে দিচ্ছি, যেটা যেদিকে পারবে এটা বেড়ে যাবে দু সাইড থেকে। তারপরে বেশ কয়েকটা চারা হয়েছে তরমুজের, আর এই গ্রো ব্যাগটা বেশ ভালোই বড় রয়েছে, তাই এখানে আমি সব কিছুই কিন্তু বসিয়ে দেব। মানে যতগুলো তরমুজের চারা রয়েছে কয়েকটা 5-6টার মতো এখানে বসিয়ে দেবো। যেটা যেমন ভালো গ্রোথ হবে রাখবো, আর যেটা গ্রোথ একদম হবে না বা সেটা তখন আমি তুলে ফেলে দেবো। তো এইভাবে গ্লাস থেকে চেপে বের করছি। আর দেখুন আমার মাটিগুলো এতটাই ঝুরঝুরে যে মাটি শুদ্ধ কিন্তু একদম ঝরে পড়ে যাচ্ছে। আর এখানে দেখুন গাছটাকে আমি দুটো দুদিকে ভাগ করে দুদিকে বসাচ্ছি, কিছুটা ছাড়া ছাড়া, কেননা লতানো গাছ হচ্ছে সবসময় বড় জায়গার মধ্যে করা উচিত, প্লাস্টিক ক্রেটের মধ্যে বা বড় বেডের মধ্যে একটা কি দুটো গাছ। তাই তরমুজ গাছটা যেহেতু এটা খুব উঁচুতে এর মাচা তোলা উচিত নয়, তো তাই আমি এই বেডের মধ্যে করছি। এবার কয়েকদিন পর আমি এই বেডের মধ্যে তরমুজের জন্য মাচা বেঁধে দেখাবো যে ছোট্ট মাচা বেঁধে কিভাবে তরমুজ চাষ হচ্ছে। তো তরমুজটা দেখুন, এই যে টমেটোগুলো থোকায় থোকায় কিভাবে পেকে আছে, এগুলোকে সব আজকে আমি তুলে নিয়েছি গাছগুলো, আর টমেটোগুলোকে হারভেস্ট করে নেব। তো প্রচুর সবজিও আজকে আমি হারভেস্ট করেছি এবং করব। দেখুন কত পরিমাণে প্লাস্টিক বাঁধা ছিল, এগুলো সবই টমেটো ছিল। এই সাইডটাও পুরো পরিষ্কার করে নিচ্ছি। এখানেও দেখুন দুটো করে সব চারা করতে দিয়েছিলাম গ্লাসে, একটা বড় আর একটা একদম ছোট্ট চারা, তাই এটা আলাদা করলাম না, এই সাথেই থাক, যেটা যেমনভাবে গ্রোথ হবে। আর এই ডালিম গাছটা এখানেই থাক, কিছুদিন পর বৃষ্টি এলে আমি কিন্তু এই ডালিম গাছটা তুলে নিয়ে অন্য জায়গায় কোনো টবের মধ্যে বসিয়ে দেবো। তো আশা করছি সেখান থেকে আমি খুব ভালোভাবে কিন্তু পাবো ডালিম। আর ডালিমের জাতটাও খুব ভালো, বীজগুলো খুব সুন্দর টুকটুকে লাল একদম ভেতরটা। এই যে বীজের ডালিমের গাছটাও আমি বীজ থেকেই করেছিলাম, বাড়িতে ডালিম আনা হয়েছিল, সেগুলো খেয়ে আর বীজগুলো ফেলে দেওয়া হয়েছিল, সেখান থেকেই গাছ বেরিয়েছিল। তো দেখুন এইভাবে কিন্তু আমি সমস্ত চারাগুলো বসিয়ে দিলাম। এরপর ফাঙ্গিসাইড মেশানো এবং অ্যালোভেরার জেল চটকে দিয়েছি, সেই জলটা দিয়ে দেব যাতে না মাটির মধ্যে কোনো ফাঙ্গাস লেগে ছোটো চারা গাছগুলো নষ্ট হয়। তো এইভাবে আপনারাও কিন্তু খুব সহজেই ছাদ বাগানের মধ্যে তরমুজ চাষ করতে পারেন। যে কোনো সবজি ফল গাছ কিন্তু করা এখন ছাদ বাগানে কোনো ব্যাপার নয়, আপনারা চাইলেই যে কোনো সবজি বা ফল বসাতে পারেন। আর কিভাবে এর পরিচর্যা নেব তার জন্য অবশ্যই আমার সাথে থাকুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তো সব কিছুটাই দেখতে পাবেন। তো আজকের মতো টাটা।